আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণি গণিত চতুর্থ অধ্যায় পৃষ্ঠা পঁচাত্তর এবং সাতাত্তর, এই কয়েক পৃষ্ঠার অঙ্কগুলো আজকে আমরা সমাধান করব। তো আমাদের প্রথমে সূত্র শিখতে হবে। একটা সূত্র শিখলে আমরা বাকি সূত্রগুলো পেয়ে যাব। তো আমাদের আগে শিখতে হবে আই সমান পি আর এন। আই হচ্ছে মুনাফা, পি হচ্ছে আসল, আর হচ্ছে মুনাফার হার, এন হচ্ছে সময়। তাহলে আই সমান পি আর এন, আই হচ্ছে মুনাফা, পি হচ্ছে আসল, আর হচ্ছে মুনাফার হার, এন হচ্ছে সময়। তো এখন যদি আমরা পক্ষান্তর করি, পি আর এন চলে আসবে এদিকে আর আই চলে যাবে এদিকে। হ্যাঁ, আমরা কি করলাম, পক্ষান্তর করলাম। তারপরে পক্ষান্তর করার পর যদি আমাদের অনেক সময় বলা হবে আসল নির্ণয় করো, মানে মুনাফা আসল হচ্ছে পি, পি নির্ণয় করো, তাহলে পি থাকবে এখানে, পি এন চলে যাবে নিচে, আর এন চলে যাবে নিচে, আই যাবে, আই তো উপরে আছে, আই উপরে থাকবে। তারপরে আর, আর এখানে যদি কয় আর মুনাফার হার নির্ণয় করতে, তাহলে আই তো উপরে আছে আর পি, পি এন চলে আসবে নিচে। আর যদি কয় সময় এন নির্ণয় করতে, তাহলে আই থাকবে উপরে আর পি আর চলে যাবে নিচে। এই কয়েকটা সূত্র তোমাদের এখানে মুখস্থ করে নিতে হবে যে আই সমান পি আর এন, পি সমান I by R N, R সমান I by P N, তারপরে এন সমান I by P R, N সমান I by P R. তো এটা আগে শিখতে হবে, তাহলে এগুলা তোমরাই লিখতে পারবে। হ্যাঁ, মুখস্থ না করলে পারবে, পক্ষান্তর করবে, অঙ্ক করার সময় পক্ষান্তর করলে হয়ে যাবে। তারপরে এখন আমরা উদাহরণ এক দেখব। উদাহরণ এক তোমাদের বইতে দেখবা ঐকিক নিয়মে দিচ্ছে, আমরা সূত্রের সাহায্যে দিয়ে দিব, অঙ্ক করব। তো দেখো এখানে উদাহরণ এক, ভালো করে লক্ষ্য করো পর থেকে। সাত পার্সেন্ট হার মানে মুনাফার হার, এটা সাত পার্সেন্ট, তিন হাজার টাকার আসল, এটা ছয় বছরের মুনাফা কত? ছয় বছর মানে এন, মুনাফা কত? তো এখানে আমরা জানি আই সমান পি আর এন, এখানে আবার লিখতে হবে এখানে পি সমান তিন হাজার টাকা, তারপরে আর সমান সাত পার্সেন্ট। তো সাত পার্সেন্টকে আমাদের ভাঙতে হবে, আমরা এখানে ভেঙে নিব, অনেকে এখানে আনি ভাঙবে, আমরা এখানে ভাঙবো। হ্যাঁ, তাই সাত পার্সেন্ট সাত বাই একশো, তাহলে এটাকে আমরা যদি <clears throat> ভাগ করি তাহলে জিরো দশমিক জিরো সাত চলে আসবে, জিরো দশমিক জিরো সাত। এন হচ্ছে ছয় বছর, আই সমান হোয়াট মানে মুনাফার হার নির্ণয় করতে হবে। তাহলে আই সমান পি আর এন, পি হচ্ছে তিন হাজার, এখান থেকে মান বসাবো, আর হচ্ছে জিরো দশমিক জিরো সাত, তারপর এন হচ্ছে ছয় বছর, এই তিনটা গুণ করলে চলে আসবে বারোশত ষাট, বারোশো ষাট। তো এটাই হচ্ছে অ্যান্সার, উদাহরণ এক হয়ে গেল। হ্যাঁ, উদাহরণ দুই বইতে দেওয়া আছে সমাধান বা একই নিয়ম, এই জন্য করায়নি, তোমরা করে নিবে এটা। উদাহরণ তিন দেখো, রিনা ব্যাংকে এগারো পার্সেন্ট সরল মুনাফা হারে টাকা জমা রেখে পাঁচ বছর পর বাইশশো টাকা মুনাফা পেল, সে কত টাকা জমা রেখেছিল? তাহলে এখানে কি কি দেওয়া আছে? সরল মুনাফার হারে, তো এগারো পার্সেন্ট এটা হচ্ছে মুনাফার হার, তাহলে আর সমান এগারো পার্সেন্ট আমরা লিখে নিলাম। তাহলে এটাকে ভাগ করতে হবে এগারো বাই একশো, তাহলে চলে আসবে জিরো দশমিক এক এক। হ্যাঁ, তারপর হচ্ছে পাঁচ বছর দেওয়া আছে এন, তারপরে আই মুনাফা পেলে এটা হচ্ছে I, I সমান বাইশশো টাকা, ফি নির্ণয় করতে হবে, সে কত টাকা জমা রেখেছিল আসল নির্ণয় করতে হবে। কি কি দেওয়া আছে? আর দেওয়া আছে, এন দেওয়া আছে, আই দেওয়া আছে, কি নেই? পি নেই, এই জন্য আমাদের পি নির্ণয় করতে হবে, আসল নির্ণয় করতে হবে। তাহলে আমরা সূত্র তো জানি, আমরা জানি আই সমান পি আর এন, পক্ষান্তর করবো, পি আর এন এদিকে চলে আসবে, আই চলে আসবে এদিকে ডান পাশে। হ্যাঁ, তো এখানে যেহেতু আমাদের পি নির্ণয় করতে হবে, তাহলে পি সমান I by R N, এই যে পি রাখছি, তারপরে আই তো উপরে আছে, আর এন চলে আসবে নিচে, বা পি সমান আই হচ্ছে বাইশশো, এই যে মুনাফা, তারপরে আর হচ্ছে জিরো দশমিক এক এক, এন হচ্ছে পাঁচ বছর। এখন আমরা এটাকে যদি ক্যালকুলেশন করি তাহলে দেখো বাইশশো লিখলাম উপরের বাইশশো আর জিরো দশমিক এক এক গুণ পাঁচ, তাহলে হবে জিরো দশমিক পাঁচ পাঁচ। আমরা এখন ক্যালকুলেটরে তোমরা যদি ভাগ করো তাহলে অ্যান্সার চলে আসবে চার হাজার টাকা। তাহলে এটাই হচ্ছে আমাদের আসল। উদাহরণ তিনও হয়ে গেল আমাদের সমাধান। এখন আমরা চলে যাব উদাহরণ চারে। উদাহরণ চার দেখো, উদাহরণ চার বলা হয়েছে বিয়াল্লিশশো টাকা চার বছরের মুনাফা একুশশো টাকা হলে মুনাফার হার কত? তাহলে মুনাফার হার আর নির্ণয় করতে হবে। এই জন্য আমরা আগে সূত্র শিখে নিয়েছি কিভাবে সূত্র প্রয়োগ করতে হবে। তাহলে এখানে বিয়াল্লিশশো টাকার এটা হচ্ছে এখানে পি সমান বিয়াল্লিশশো টাকা আসল, তারপরে এন হচ্ছে চার বছর, মুনাফা একুশশো টাকা, এটা হচ্ছে আই, আর সমান হোয়াট, মুনাফার হার নির্ণয় করতে হবে। তাহলে আমরা জানি পি আর এন সমান আই সমান পি আর এন, পক্ষান্তর করবো, পি আর এন সমান আবার আই, পক্ষান্তর করে ফেলছি। হ্যাঁ, বা যেহেতু মুনাফার হার নির্ণয় করতে হবে তাহলে আর সমান I by P N, বা আর সমান আই হচ্ছে একুশশো, পি হচ্ছে বিয়াল্লিশশো, এন হচ্ছে চার বছর, গুণ হচ্ছে একশো পার্সেন্ট। এটা দিয়েছি কারণ মুনাফার হার যখন নির্ণয় করতে হবে তখন আমাদের আবার একশো পার্সেন্ট গুণ করতে হবে, একশো পার্সেন্ট গুণ করতে হবে। তো সুতরাং আর সমান বারো দশমিক পাঁচ পার্সেন্ট, মুনাফার হার চাইলে পার্সেন্ট দিতে হবে লাস্টে আনসার করার সময় বারো দশমিক পাঁচ পার্সেন্ট। এখন এটাকে ক্যালকুলেশন কীভাবে করতে হবে, আমরা যখন ক্যালকুলেটারে এটা ক্যালকুলেশন করব, যেহেতু উপরেও একুশশো আবার উপরে একশো আছে, তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি এটাকে এভাবে করতে হবে। তোমাদের যদি এখানে দেখাই দেয় যে একুশশো গুণ হচ্ছে একশো, ক্যালকুলেটর এইভাবে দিবা, ভাগ হচ্ছে আবার ব্র্যাকেট দিতে হবে, যেহেতু উপরে দুইটা নিচে দুইটা সংখ্যা, বিয়াল্লিশশো গুণ হচ্ছে চার, তাহলে দেখবে অ্যান্সার চলে আসবে বারো দশমিক পাঁচ পার্সেন্ট। হ্যাঁ, আর যদি ব্র্যাকেট না দাও তাহলে অ্যান্সার অন্যরকম হয়ে যাবে, অন্যরকম হয়ে যাবে। তো আজকে আমরা পঁচাত্তর পেজ থেকে সাতাত্তর পেজ উদাহরণ চার পর্যন্ত সমাধান করে দিয়েছি এবং তোমাদের সূত্রগুলো কিভাবে প্রয়োগ করতে হবে এটাও বলে দিয়েছি। তো আশা করি ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছে। আমাদের পরবর্তী ক্লাসগুলো পেতে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো।